অ অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাব পেরে রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাছে ধরে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে এক গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ওল না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা তোর মাথায় ঝুটি খ খেক ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘু পাখি ডাকছে গাছে উম উম নৌকো মাঝি ব্যাং তে চিতা বাঘের সরু ছ তে ছাগল ছানা লাফিয়ে চলে জ জ জর্গী জতে জাহাজ পাশে সাগর জলে ঝ তে ঝাড়ু হাতে এলো কানায় নাচ্ছে দুই ভাই টতে টিয়া পাখির ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাদে পেহারা যায়